বাংলাদেশের পর এবার পাকিস্তানকে হারিয়ে ইতিহাস গড়ল যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের গ্রুপ পর্বে মুখোমুখি হয় যুক্তরাষ্ট্র ও পাকিস্তান। পাকিস্তান ভেবেছিল হয়তো খুব সহজেই যুক্তরাষ্ট্রকে হারিয়ে ম্যাচটি জিতে নেবে, কিন্তু তা আর হয়ে ওঠেনি। শুরুতে পাকিস্তান ব্যাটিংয়ে নামে। শুরুতেই পাকিস্তানি ব্যাটাররা যুক্তরাষ্ট্র বোলারদের ফেস করতেই পারছিলেন না। 20 ওভারে মাত্র 160 রানের মামুলি টার্গেট দেয় যুক্তরাষ্ট্রকে। তখন যুক্তরাষ্ট্র সাহসিকতার সাথে পাকিস্তানের পেস ইউনিটকে মোকাবেলা করে। তখন শেষ ওভারে হারিস রউফ বোলিংয়ে আসেন। শেষ ওভারে দরকার ছিল 6 বলে 15 রান। প্রথম তিনটি বল ডট হয়। যখন আরও একটি বলে ছক্কা হাঁকিয়ে বসেন যুক্তরাষ্ট্র ব্যাটার অ্যারন জোন্স। তখন 2 বলে মাত্র 6 রানের প্রয়োজন ছিল। তখন আবারও সিঙ্গেল নেন যুক্তরাষ্ট্রের এই ব্যাটার। তখন 1 বলে 5 রানের যখন দরকার হয়, তখনই আবার লং অফের উপর দিয়ে সবাইকে অবাক করে দিয়ে বাউন্ডারি হাঁকিয়ে বসেন এই অ্যারন জোন্স। তখন ম্যাচটি সুপার ওভারে গড়ায়। সুপার ওভারে আগে যুক্তরাষ্ট্র ব্যাটিং করতে নামলে আমিরের ওয়াইড এবং বাই রানে যুক্তরাষ্ট্র 19 রানের টার্গেট দেয় পাকিস্তানকে। পাকিস্তানের হয়ে ব্যাটিংয়ে নামেন ইফতিখার ও ফাখার জামান। ইফতিখার আউট হয়ে গেলে শাহাদাব খান মাঠে নামেন, কিন্তু তিনি আর কিছু করতে পারেননি। শেষ পর্যন্ত পাকিস্তান সুপার ওভারে 13 রান করে এবং পরাজয় মেনে নেয় যুক্তরাষ্ট্রের কাছে।